আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে ইসলামিক ব্যাংকের এম ক্যাশ, যেটা আপনার বিকাশ নগদের মতোই আপনি cash out, send money, mobile recharge, bill payment, other bank transfer everything করতে পারবেন বিকাশ নগদের মতোই। এটাও একটা মোবাইল ওয়ালেট। তো এম ক্যাশ একাউন্ট কীভাবে খুলবেন আজকে ভিডিওটি ফুল দেখলে বুঝতে পারবেন। মূল ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো এম ক্যাশ একাউন্ট আজকের ভিডিওটিতে ফুল দেখিয়ে দেব কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় খুব সহজেই। প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে আসার পরে এখানে লিখে সার্চ করবেন এম ক্যাশ, এম ক্যাশ লিখে সার্চ করবেন। এই যে দেখতে পাচ্ছেন ইসলামিক ব্যাংকের এম ক্যাশ, এটা আপনারা ইনস্টল করে নেবেন, লোগোটা দেখে নেন। তো আমার এম ক্যাশটা ইনস্টল করা আছে, তো আমি ইনস্টল করব না। তো সরাসরি এখন অ্যাপসটি রেজিস্ট্রেশন করার জন্য অ্যাপসে চলে যাব। তো এম ক্যাশের ভেতরে চলে আসলাম। আসার পর প্রথমে আপনি বাংলাও সিলেক্ট করতে পারেন, ইংলিশও সিলেক্ট করতে পারেন। আমি ইংলিশ সিলেক্ট করে সিলেক্ট নেক্সটে ক্লিক করব। এরপরে আবার নেক্সটে ক্লিক করব। এম ক্যাশ রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে ওপেন অ্যাকাউন্ট নাও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন, আর এইখানে চার সংখ্যার পিন নাম্বার দিবেন, নতুন পিন নাম্বার, এটা অলওয়েজ মনে রাখবেন। আপনার নাম্বার আর চার সংখ্যার পিন নাম্বারটি দেওয়ার রেজিস্টার নাও এখানে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর এখন ওটিপি আসবে আপনার সিমের মধ্যে। অটোমেটিক ওটিপি বসার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন এইখানে আপনি প্রথমে যে পিনটা দিলেন ওই পিনটাই দুইবার করে দিবেন, চার সংখ্যার পিন। তো পিন দিয়ে দিচ্ছি। তো চার সংখ্যা পিন দেওয়ার পর নিচে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট পেজ, মানে এনআইডি কার্ডের সামনের পৃষ্ঠার এবং এনআইডি কার্ডের পেছনের পৃষ্ঠার ছবি তুলে এখানে সাবমিট করতে হবে। তো আমি এগুলা করে নিচ্ছি। তো আপনার এনআইডি কার্ড সামনের পার্ট এবং পেছনের পার্ট দেওয়া হয়ে গেলে নিচে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার এনআইডি কার্ড অনুযায়ী নাম এসে পড়েছে। এইখানে আপনার প্রফেশন মানে পেশা এখানে সিলেক্ট করবেন, আপনার কি পেশা। তো আমার বিজনেসটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনার জেন্ডার সিলেক্ট করবেন, ছেলে নাকি মেয়ে। তো আমি ছেলে মেল সিলেক্ট করে দিলাম। আর নিচের দিকে আমার এনআইডি কার্ডের ইনফরমেশন দেখাবে, ওগুলো থাক। এখন আমি নিচের দিকে আপনার এনআইডি কার্ডের সকল তথ্য দেখাবে। এখন নিচে সাবমিটে ক্লিক করে দেব। সাবমিটে ক্লিক করার পর এখানে আপনার ফেস স্ক্যান করতে হবে। তো আমি ফেস স্ক্যান করতেছি।
ফেস স্ক্যান হয়ে গেলে সাবমিটে ক্লিক করে দেবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন লগ ইন now, এই লগ ইন নাওয়ে ক্লিক করবেন। এখন আপনার যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলেন সেই মোবাইল নাম্বার আর চার সংখ্যার প্রথমে যে পিনগুলো সেট করছিলেন ওই পিন নাম্বার দিয়ে দিবেন। নাম্বার দেওয়া হয়ে গেলে এরপরে আপনার ভেরিফাই করতে হবে, ওটিপি আসবে আপনার ফোনের মধ্যে। দেখতে পাচ্ছেন আমার এম ক্যাশ অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে আর রেজিস্ট্রেশনও হয়ে গেছে। তো আপনি এখান থেকে সেন্ড মানি, মোবাইল রিচার্জ, তারপর ইসলামিক ব্যাংকে টাকা সেন্ড করতে পারবেন, এম ক্যাশ মার্চেন্টে পেমেন্ট করতে পারবেন, অ্যাড মানি করতে পারবেন, ক্যাশ আউট করতে পারবেন ব্যাংকে এটিএম বুথ থেকে, আর দার ব্যাংকে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। এম ক্যাশ থেকে আপনি বিকাশ, নগদ, রকেট, উপায় এগুলোতে টাকা ট্রান্সফার করতে পারবেন। এম ক্যাশের মধ্যে আপনার এমএফএস চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চারটি অ্যাপস অলরেডি অ্যাড হয়ে গেছে, বিকাশ, ইসলামিক ওয়ালেট, রকেট, টেলিপে। এগুলাতে আপনারা টাকা সরাসরি সেন্ড করতে পারবেন। এরপরে নিচের দিকে এডুকেশন ফি, বিল, তারপরে রিসিপ্ট, রেমিটেন্স এবং মোর সার্ভিস, এইখানে চেঞ্জ করতে পারবেন। আরও আদার অনেক সার্ভিস আছে, এগুলো দেখে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা আমার ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন আশা করি। ফুল ভিডিওটি দেখলে আপনারা এটা খুব সহজেই খুলতে পারবেন একদম সহজভাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।